আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল বরাবরের মতো অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে। তো আমরা এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি, যেটা হচ্ছে আমাদের চারতলায় আগামীকাল প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য। আগামীকাল যারা ড্রেসের কেনাকাটা বা বিয়ের কেনাকাটা যারা করতে আসবেন, আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি কি কি কালেকশন পাবেন। এবং এখন বর্তমানে ওয়েডিং সিজন যাচ্ছে, আপনারা অনেকেই বিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য একটা পাকিস্তানি লাক্সারি ড্রেস চান। তো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন আপনারা পাবেন, সব লাক্সারি ড্রেস। দেখেন এগুলো হচ্ছে, এটা কি এটা নুরসের,
সঙ্গে
এটা হচ্ছে সাঙ্গাতের নতুন একটা ভলিউম। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো সব পাকিস্তানি ড্রেস, প্লাস এখানে নুরসের কালেকশনে থাকবে। যত হ্যাঁ এটা হচ্ছে নুরসের যত আপডেট ভলিউম আছে, নুরসের সব ধরনের আপডেট ভলিউম থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। পাকিস্তানি টপ ক্লাস যত লাক্সারি ড্রেসের কালেকশন চান, সব ধরনের লাক্সারি ড্রেস পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো একদম নতুন কালেকশন।
একদম নিউ কালেকশন।
এবং এই টাইপের লাক্সারি তাওয়াক্কালের ড্রেস যারা চান, আমাদের এই শোরুমে আপনারা পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস পাবেন, নুরসের কালেকশন পাবেন, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমি একটা ড্রেস দেখাই, এই ড্রেসটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে নুরসের না, এটা নুরসের একটা ড্রেস। কালারটা হচ্ছে মফ কালার, সবার পছন্দের কালার। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের, এটার ফ্যাব্রিকটা লাক্সারি শিফনের। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লাক্সারিয়াস কাজ থাকবে, এখানে স্টোনের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে যে সেলফ জ্যাকার্ডের কাজ থাকবে, প্যানেল থাকবে, স্লিভের প্যানেলটা হচ্ছে আলাদা। আর দোপাট্টা দেখেন নেটের মধ্যে একটা ব্রাইডাল দোপাট্টা থাকবে এই ড্রেসটার মধ্যে। এই টাইপের সব লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। আগামীকাল এই শোরুমের অফার থাকবে 1800 টাকা থেকে। 1800 টাকা আপনারা রেডি ড্রেস পাবেন। আমি আরেকটা ড্রেস দেখাই, এটাও নুরসের না, এটাও নুরসের একটা ড্রেস। এটা গলার প্যানেলটা দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস নুরসের। এটা সব জাদ্রুস স্প্রিং এর কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, যে গলার প্যানেল, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট হচ্ছে সেলফ জ্যাকআউটের কাজ করা থাকবে। এটা স্লিভের প্যানেল, এক্সট্রা ভাবে প্যাসেজ থাকবে স্লিভের প্যানেল। এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা, এই যে দোপাট্টা হচ্ছে লাক্সারি একটা বিশাল দোপাট্টা থাকবে। এই টাইপের আরো অনেক কালেকশন থাকবে আমাদের এখানে, কিন্তু রেডি ড্রেস থাকবে। এটা কি রেডি ড্রেস না ভাই? এটা এই যে এগুলো না, এগুলো হচ্ছে রেডি ড্রেস। আমি একটা রেডি ড্রেস দেখাই আপনাদেরকে, এই ড্রেসটা দেখেন। আর যারা পাকিস্তানি রেডি ড্রেস চান বা গাউন চান, গোল ফ্রক চান বা সারারা গারারা কালেকশন চান, আমাদের এই শোরুমটার মধ্যে মোটামুটি আপনারা সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহারের, যেটা টপ ক্লাস একটা ব্র্যান্ড, পাকিস্তানি সাদা বাহারের ড্রেস। দেখেন গলার প্যানেল, এখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এটা স্লিভের প্যানেল, আর গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট হচ্ছে একটু প্লাজো টাইপের না, প্যান্টে একটু ডিজাইন করা থাকবে, রেডি ড্রেস এটা। আর দোপাট্টা হচ্ছে একটা ব্রাইডাল দোপাট্টা পাবেন এই ড্রেসটার সাথে। দেখেন দোপাট্টা কত সুন্দর, একদম নেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। এই পাশটা এই ড্রেসের পাশাপাশি আমরা আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা হিউজ পরিমাণে কালেকশন থাকবে, হিউজ পরিমাণে কালেকশন পাবেন। এবং এখানে আগানোর একটা ড্রেস থাকবে, এটা আগামীকাল অফারে কত টাকা দিবে? এটা 1800 টাকায় থাকবে আগামীকাল পাকিস্তানি ড্রেসের অফার। এই ড্রেসটা খোলো, হোয়াইট কালার ড্রেসটা খোলো, একটা ভাইরাল ড্রেস দেখায়, যেটা আপনারা 2500, 3000, 3200 টাকা দিয়ে যে ড্রেসটা নেন, ভাইরাল ড্রেস। এটার মধ্যে টোটাল 10টা কালার আমাদের স্টক অ্যাভেলেবল থাকবে, যেটা আমরা 1800 টাকায় দিচ্ছি। দেখেন এটা হোয়াইট কালার, 38 থেকে সাইজ পাবেন এটা। এটা সম্পূর্ণ রেডি করা ড্রেস, গলার প্যানেল কাটওয়ার্কের ডিজাইন, আর নিচের প্যানেল দেখেন, এটা সম্পূর্ণ রেডি করা ড্রেস। আমরা এটা দিচ্ছি 1800 টাকায় না। এটা প্যান্টটা দাও, এই যে দেখেন প্যান্ট হচ্ছে একটা ডিজাইনের প্যান্ট, এই যে প্যান্টের নিচের প্যানেলে একটা কাটওয়ার্কের ডিজাইন থাকবে। আর দোপাট্টা হচ্ছে একটা অসম্ভব সুন্দর একটা ডিজাইনের দোপাট্টা পাবেন, এই যেটা হচ্ছে দোপাট্টা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।